প্রভু যীশু খ্রিস্ট কিভাবে ব্যাপটিজম গ্রহণ করলেন আজকে আমরা সেটা বাইবেল থেকে দেখব। মথি তার তিন অধ্যায় তেরো থেকে। সেই সময় যীশু বাপ্তিস্ম গ্রহণ করার জন্য গালিল থেকে যর্দন নদীর ধারে যোহনের কাছে আসলেন। যোহন যিনি লোকদেরকে বাপ্তিস্ম দিচ্ছিলেন, এবং তার আগে যদি আমরা দেখি তিন অধ্যায় এক পদে সেখানে বলছে, পরে বাপ্তিস্মদাতা যোহন যিহুদিয়ার মরু এলাকায় এসে এই বলে প্রচার করতে লাগলেন, পাপ থেকে মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গেছে। তিনি সকলকে সেই প্রচার করতেন, সেই কথা বলতেন যে পাপ থেকে মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গেছে। আজকে আপনার আমার প্রধান প্রচার হচ্ছে লোকদের কাছে পৌঁছানো এবং এই বাক্যই নিয়ে যে পাপ থেকে মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি আবার ফেরত আসবেন, আমাদেরকে নিয়ে যাবেন, কিন্তু তার আগে আমাদের পাপ থেকে ফিরতে হবে, পাপ বন্ধ করতে হবে এবং আমাদের মনকে পরিবর্তন করতে হবে। এবং সেই বাণী কিন্তু তখন থেকেই প্রচারিত হয়ে আসছে যখন প্রভু যীশু তিনি এসেছিলেন এবং সেখান থেকেই। সুতরাং আমরা যেখানে ছিলাম যদি সেখানে দেখি চোদ্দ পদে যোহন কিন্তু তাকে এই কথা বলে বাধা দিতে চেষ্টা করলেন, আমারই বরং আপনার কাছে বাপ্তিস্ম গ্রহণ করা দরকার, আর আপনি কিনা আসছেন আমার কাছে। যোহন কিন্তু বুঝতে পেরেছিলেন প্রভু যীশু সম্পর্কে এবং তিনি বললেন যে আমি কি বাপ্তিস্ম গ্রহণ করব দেব আপনাকে, আপনি আমাকে দেবেন। কিন্তু প্রভু তখন উত্তরে কি বললেন? তখন যীশু তাকে বললেন, কিন্তু এবার এই রকমই হোক, কারণ ঈশ্বরের ইচ্ছা এইভাবেই আমাদের পূর্ণ করা উচিত। তখন যোহন রাজি হলেন। যোহন কিন্তু রাজি ছিলেন না তাকে বাপ্তিস্ম দেওয়ার জন্য। তিনি অনায়াসে সকলকে বাপ্তিস্ম দিচ্ছিলেন। এবং যদি আমরা তার কিছু অংশে তিনের অংশে একটু এগিয়ে যাই, যে যোহন কিন্তু উটের লোমের কাপড় পরতেন, তিনি কোমরের চামড়ার সেই কোমর বাঁধনই তার ছিল, পঙ্গপাল এবং বনভোধি তিনি খেতেন। এবং তিনি কিন্তু যারা ফরিসি বা সদ্দুকি যারা ছিলেন, তারা যখন তার কাছে আসতো গ্রহণ করার জন্য, তাদেরকে কিন্তু বলেছিল যে সাপের বংশধরেরা। তিনি কিন্তু সাহসের সাথে কথা বলতেন, সাহসের সাথে প্রচার করতেন এবং লোকদেরকে বলতেন যেন তারা তাদের পাপ থেকে মন ফেরায় এবং তারপরে তাদেরকে বাপ্তিজম দিতেন। কিন্তু যখন প্রভু যীশু খ্রিস্ট তার সামনে দাঁড়িয়েছেন, তখন তিনি কি বলছেন উল্টো, যে আমি আপনাকে কি বাপ্তিস্ম দেব, বরং আপনারই আমাকে বাপ্তিস্ম দেওয়া উচিত। কিন্তু তখন প্রভু যীশু বললেন যে এটাই ঈশ্বরের ইচ্ছা। সো তখন যোহন রাজি হলেন। এবং তারপরে আমরা দেখি ষোলো পদে, বাপ্তিস্ম গ্রহণ করার পর যীশু জল থেকে উঠে আসবার সঙ্গে সঙ্গে তার সামনে আকাশ খুলে গেল। যখন সেই বাপ্তিজম গ্রহণ তিনি করলেন, বাপ্তিস্ম নিলেন, তখন আকাশ কি হলো? খুলে গেল। এবং এখানে বলছে তিনি ঈশ্বরের আত্মাকে কবুতরের মতো হয়ে তার উপরে নেমে আসতে দেখলেন। কবুতরের কবুতরের মতো হয়ে উপর থেকে একটি কবুতর নামলেন ঈশ্বরের আত্মা হয়ে, এবং সেখানে বললেন, তখন কি হলো? তখন স্বর্গ থেকে বলা হলো, স্বর্গ থেকে একটি দৈববাণী এলো এবং সেখানে বলছে, ইনি আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট। ঈশ্বর তিনি বললেন যে ইনি আমার প্রিয় পুত্র, তার উপরে আমি কি সন্তুষ্ট। এইভাবেই প্রভু যীশু খ্রিস্ট তিনি যে ব্যাপটিজম গ্রহণ করেছিলেন, এটাই সেই ঘটনা। এবং আপনি যদি মথি তার তিন অধ্যায় থেকে দেখেন, সেখানে যোহন বাপ্তিজম বাপ্তিস্মদাতা যোহন এবং প্রভু যীশু খ্রিস্ট তিনি কিভাবে বাপ্তিস্ম গ্রহণ করলেন এবং কি বলেছিলেন, যোহনের সাথে কি কথা হয়েছিল এবং তারপরে কিভাবে আকাশ খুলে গেল এবং সেখান থেকে ঈশ্বর তিনি কথা বললেন এবং কি বললেন তা আমরা এইখানে এই মথি তার তিন অধ্যায় পাই। আমি বিশ্বাস করি যে এ বাক্য থেকে আপনি আশীর্বাদকৃত হয়েছেন। আরও জানতে আপনি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আরও আমাদের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সেখান থেকে আপনি বাক্য সম্পর্কে জানতে পারবেন। আমরা কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও বানাতে থাকবো। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। জয় যিশু।